আসসালামু আলাইকুম। ছাত্র জনতার এই বিপ্লবকে আপনি সাধারণ কোনো বিপ্লব হিসেবে মনে করতে পারেন না। বাংলাদেশের এই ছাত্র জনতার বিপ্লব সমগ্র পৃথিবীর জন্য একটা আইডল, এটা আদর্শে পরিণত হয়েছে। তাই এই বিপ্লবকে যে কোনো মূল্যে সফল করা এবং শান্তিপূর্ণ একটি রাষ্ট্র গঠন করা সমগ্র বিশ্ববাসীর জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তাই বাংলাদেশের আজকের তরুণ সমাজ সমগ্র পৃথিবীর ছাত্র ভাইদের যারা আন্দোলন এখনো করছেন, যারা আন্দোলন করবেন ভবিষ্যতে, তাদের একটা রোল মডেল। তাই এই অবস্থাতে আমাদের এই বিপ্লবকে সফল করতে আমাদের প্রতিটা মানুষের জন্য একান্ত অত্যাবশ্যক। আমরা সবাই জানি আমাদের বাংলাদেশ বিপ্লব সফল বিপ্লব হওয়ার পরে রাষ্ট্রীয় আপনার ফ্যাসিবাদী সরকার, খুনি সরকারকে আমরা পতন ঘটানোর পরে আমাদেরকে আদর্শ রোল মডেল হিসেবে নিয়ে আমাদের পার্শ্ববর্তী দুইটা রাষ্ট্র, একটা পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, সেখানে ছাত্র ভাইরা একটা বিপ্লব সংগঠিত করেছে, সেটা হচ্ছে ন্যায় বিচারের দাবিতে। সেখানে একজন বোন, হিন্দু বোন, তিনি গণধর্ষণের শিকার হয়েছেন, চিন্তা করা এবং তাকে দর্শনের মাধ্যমে চরম মানে মানবের বিবেক যেটা মনুষ্যত্ব থাকে না, এত বাজেভাবে তাকে দর্শন করা হয় এবং তাকে হত্যা করা হয় একটা হাসপাতালের ভিতরে। অথচ তিনি ছত্রিশ ঘন্টা ওই হাসপাতালে ডিউটি করছিলেন। অন্যদিক দিয়ে আমাদের এই ছাত্র জনতাই পাকিস্তানে আবার আর একটা বিপ্লব সংগঠন করেছেন। সেখানে আজকে আমাদের আমাদের বাংলাদেশের মতো অবস্থা করে তারা ইন্টারনেট বন্ধ করে দিয়ে তাদেরকে গণহত্যায় লিপ্ত হয়েছে পাকিস্তান সরকার। তো আমরা আমাদের এই অবস্থা দেখে আবার উগান্ডা আমরা দেখেছি রিসেন্ট, তাও একজন রাষ্ট্রপ্রধান তিনি ক্ষমতা ত্যাগ করতে বাধ্য হয়েছেন ছাত্র জনতার মুখে। তাই সংক্ষেপে বলতে হবে যে আমাদের এই বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন হচ্ছে একটা পৃথিবীর জন্য রোল মডেল। এই আন্দোলনের সফলতা এবং সফল রাষ্ট্র পরিচালনা এবং ফ্যাসিবাদকে সম্পূর্ণ নির্মূল করার মাধ্যমে রয়েছে আমাদের সফলতা। আর এই ফ্যাসিবাদী সরকার তথা আপনার জালেম সরকারকে পরিপূর্ণ নির্মূল করে নির্মূল করে একটি শান্তিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে হচ্ছে আমাদের সফলতা। আর এই কাজটা যদি আমরা সফলভাবে করতে পারি, তাহলে আমরা এই বাংলাদেশি ছাত্র জনতা সমগ্র পৃথিবীর একটা আদর্শ পরিণত হবে।
পৃথিবীবাসী যেখানে আজকে লাঞ্ছিত হয়েছে, সমগ্র পৃথিবীতে ছাত্ররা যেখানে লাঞ্ছিত হয়েছে, সাধারণ মানুষের যেখানে অধিকার নাই, সাধারণ মানুষ যেখানে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, তারা প্রত্যেকেই আমাদের এই বিপ্লবকে দেখে তারা অনুপ্রাণিত হয়ে, উজ্জীবিত হয়ে, নতুন নতুনভাবে সংগঠিত হয়ে তারা সেখানে তাদের নিজ নিজ দেশে আপনার জালেমদেরকে এভাবে রুখে দিতে পারবে এবং গণহত্যাকারীদের, ফ্যাসিস্টদেরকে পরিপূর্ণ নির্মূল করতে তারা বদ্ধপরিকর হবে। তাই আসুন আমরা এই আন্দোলনকে, এই ছাত্র আন্দোলনের সফল করতে এবং সফল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে, সংহতি ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর হই এবং আমাদের পূর্বের ফ্যাসিবাদী খুনি সরকারের দোসর যারা এখনো ঘাপটি মেরে প্রশাসনে বসে আছেন, তাদের প্রত্যেককে আপনাদের বিচার আওতায় এনে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।